আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়া দেখতে দেখতে তো আমরা ২০২৬ সালে চলে এসেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা এসে দেখছি আপনি প্রচুর পরিমাণে ব্যস্ত এবং মাছের পোনা এখান থেকে ধরছেন। আজকে কোথায় যাচ্ছে মাছ?
আজকে মাছ যাবে হচ্ছে হাজীগঞ্জ।
হাজীগঞ্জে। এটা কি অনলাইনে অর্ডার দিয়েছিল?
হাজীগঞ্জে। হ্যাঁ, এটা অনলাইনে অর্ডার। আর এটা হচ্ছে চাপের মাছ যেটা বলা হয়, একটু বড় সাইজের মাছ ওনার অর্ডার ছিল, কেজিতে 2000, 4000, 5000, 200, 100 লাইনে মাছ।
আচ্ছা,
আজকে ওই মাছগুলোই যাচ্ছে। আর জাপানি মিনার নতুন যেটা বেরোইছে ওটা হচ্ছে ওই লাখের মাছও যাচ্ছে। আর এই যে নতুন করে পুকুর কাটায় ফার্স্ট চান্স এবছরের প্রথম ডিম, 3 পোয়া ডিম, রুই মাছের ডিম ফেলাই দিছি। কাটা কমপ্লিট করার আগে ডিম ফেলাই দিছি।
যাক মাশাআল্লাহ, তাহলে ফার্স্ট লটে মাছটা ইনশাল্লাহ চাষিরা আপনার থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ এসে অর্ডার বুক আছে বলে তো তাড়াতাড়ি করে আগে ফেলাই দিলাম।
তো ভাই আপনার তো অনেকগুলো প্রজেক্ট, তাই এই প্রজেক্টগুলো এখন সবগুলোই কি মাছ ছেড়ে দিয়েছেন নাকি?
এখন হচ্ছে জাপানি মিনারের ডিম হচ্ছে, আর গিলাসের আর রুই, এই তিনটে মাছ স্যাম্পল হিসেবে দুটো মাছের ডিম করা হয়েছে। প্রথম দুটো স্যাম্পল যে কী অবস্থা মাছের আছে পজিশন, সেই দেখেই রুই আর গিলাসের ডিমটা করা হয়েছে। আর জাপানি মিনার তো এমনি চলছেই, আর অন্য মাছের এখনও ডিম শুরু হয়নি, আরও 10-15 দিন সময় লাগবে, আরও 10-15 দিন পর।
এখন হচ্ছে রেণুগুলো কি মাছের পাওয়া যাচ্ছে?
এখন রেনু ওই যে প্রথম জাপানি মিনার বা যারা কার্পু বলে, আর গিলাস, আর এই পুটিটা এই সপ্তাহ থেকে সামনের সপ্তাহ থেকে শুরু হবে পুটিটা।
আচ্ছা, আর যে কালচারের জন্য যে মাছগুলো চাষিরা অর্ডার করছিল এখনো কি সেম অর্ডার করছে?
হ্যাঁ, সে এই কেউ 10টা লাইনে, কেউ 500 লাইনে মাছ, কেউ 50টা, কেউ 2000, কেউ 5000 চাপের মাছও নিয়ে যাচ্ছে।
ভাই বড় সাইজের মাছটা নিলে সুবিধা কি?
বড় সাইজের মাছ নিলে যাদের বড় প্রজেক্ট তাদের জন্য ভালো, ছোট প্রজেক্টের জন্যই ওই 2-5 বিঘের জন্যই ভালো না।
মানে বড়গুলো নিলে অল্প সময় বাজারজাত করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাই পয়সাওয়ালা লোকের জন্য, যাদের 20 বিঘে 15 বিঘে, যারা বড় চাষি 3 কেজি 4 কেজি করতে যায় তাদের জন্য ওটা পারফেক্ট।
আচ্ছা ভাই, আপনার কাছে যে জি3 গুলো আমরা দেখলাম, তো এই জি3 গুলো তো গ্রোথ অনেক ভালো, এগুলো আপনার কতদিনে কয়টা কেজি আসে?
এটা যদি ঠিক মতন জায়গার পরিমাপ করে এবং মাছের সংখ্যা অন্য অন্য মাছ কম দিয়ে যদি করা যায়, তো এক বছরে 2 থেকে 2.5 কেজি মাছ হয়ে যায়।
মাশাআল্লাহ, তাই তো বেশ বড়। তো ভাই এর পাশাপাশি আরো ২০২৬ সালে কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে?
সাদা মাছ ধানি বলতে 3 আইটেম ধানি আছে, আর বাদ বাকি চাপের মাছ সব ধরনের চাপের মাছই আমার কাছে এই স্টকে আছে।
আচ্ছা, আর মোটামুটি ফুল সিজন কখন থেকে ধরা যায় বলে?
সব ধরনের মাছ ধানি নিতে গেলে, রেণু নিতে গেলে এখনও সব প্রকার মাছ 1 মাস সময় লেগে যাবে, 1 মাস সময় লাগবে।
এক মাস লাগবে, মানে ফেব্রুয়ারির মাঝামাঝিতে শুরু হবে।
যারা প্রকৃত চাষি ব্যবসায়ী তারা হচ্ছে এই যে নতুন দাম বেশি হোক আর কম হোক, ওরা দেখবেন ওরা ফার্স্ট চান্সে ডিমটা নিয়ে নেয়। ফার্স্ট চান্সে ডিমের মাছ, ধানি মাছটা কি হয়, এর গ্রোথ ভালো হয়, তারপর দেখা যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে এক এক মাসে দুবার তিনবার করে ডিম নিলে ওর গ্রোথটা তো ভালো হয় না। প্রথম চান্সে দাম বেশি পড়ে কিন্তু জিনিসটা ভালো হয়।
যাক মাশাআল্লাহ, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললেন। আসলে যারা মূল চাষি তাদের থেকে যদি এইভাবে পরামর্শ নিয়ে চাষ করা হয়, আশা করা যায় কোনো চাষি ঠকবে না এবং ব্যবসায় লস খাবে না।
না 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 না, লস খাবে না।
কিন্তু না বুঝে ব্যবসাটা করতে গেলে ধরাটা খায়।
ওই যখন দাম কম হয়, আম বলেন পেঁয়াজের দাম কমে যায়, তখন সেই জিনিসটা মানও ভালো না। মাছও তাই, যখন দাম কমে যায় তখন এভেলেবেল ডিম হয়, এভেলেবেল দামে হয়, তখন মাছের দামও কমে যায়, কিন্তু মাছের মান অতটা ভালো হয় না।
তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা সরাসরি কিন্তু খামারির থেকে এই কথাগুলো শুনলেন এবং জানলেন যে কি কি মাছ আছে, কি বৃত্তান্ত। তো ভাই আপনি তো মাছ সম্পর্কে বললেন, কিন্তু দাম সম্পর্কে বললেন না, এটার কারণ কি?
দাম না, আমার এখানে দাম বলি নাকি, আজকে যে ভিডিওটা ছাড়া হচ্ছে এই ভিডিওটা এক মাস পরে একজন দেখে যদি বলে যে ভাই আপনি তো ওই সময় দাম বলছিলেন, এই তো এক মাস পরে কাঁচামালের দাম যে কি হয় ইয়ে নির্ধারণ করা খুব সমস্যা যায়, পরে লজ্জায় পড়ে যেতে হয়। এই জন্যই এই অ্যাকুরেট দামটা বলি না। আমি তো বলি যে আপনি আমাদের এখানে আসেন, দেখেন, থাকেন, খান, থাকা খাওয়া ফ্রি। যে ব্যক্তি আসবে তার জন্য থাকা খাওয়া ফ্রি এবং পরামর্শ নিয়ে যান, মাছ নিয়ে যান, ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না।
মাশাআল্লাহ। এবং আপনার পুরো চাষটার মেইন পয়েন্টে কিন্তু আপনার এই হচ্ছে প্রজেক্টটা।
হ্যাঁ, এই বাম হাতে মৎস্য সেল সেন্টার, আর তার পিছন দিয়ে হচ্ছে আমার এই পুকুর প্রজেক্ট আমার।
যাক মাশাআল্লাহ। তো প্রিয় চাষি ভাইরা, দামটা অবশ্যই আলোচনা সাপেক্ষে জেনে নেবেন এবং যে কোনো প্রকার মাছ চাষ সম্পর্কিত যদি পরামর্শ লাগে অবশ্যই ভাইয়ের কাছে ফোন দিবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি সততার সাথে এভাবে এগিয়ে যান, আপনার জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।